রাত সাড়ে তিনটের দিকে ঘুম থেকে উঠে গোয়ালে এসে দেখে আমার গরু নেই। আমার ওটার মনে হয় আমার একটা সম্ভব রাত আড়াইটের দিকে আমার গরুটা চুরি করে নিয়ে গাঙের ভিতর দিয়ে নিয়ে ময়লা ফেলার ওখানে নিয়ে যে তুলেছে ট্রাকে।
এই গাঙের নাম কি, যে গাংটা পার হয়েছে?
এইটা হলো নবগঙ্গা গাঁ।
নবগঙ্গা নদী। হ্যাঁ, এই গরু পায়ের দাগ আছে নাকি?
হুম,
যে
হ্যাঁ, গরু পায়ের দাগ আছে, ধান ভাঙতে ভাঙতে গরু নিয়ে চলে গিয়েছে।
তিনটে কি আইডিয়া গরু না গাভী গরু?
না, তিনটেই গাভী গরু, দুইটা দুইটা বাছুর আর একটা ফ্রিজিয়ান গাভী গরু।
বাছুর টাছুর পেটে আছে? জি। ও, সাত মাস গাভীন আছে।
সাত মাস গাব সেই, হ্যাঁ সাত মাস গাভিন আছে।
হ্যাঁ, ও ভাই, খোঁজ খবর নিয়েছেন?
এখনও দুধ হয়, তাকেও দুধ হয়।
হ্যাঁ, খোঁজ খবর নিচ্ছি, আমাদের মধ্যে থানায় জিডি করেছি।
থানায় গেছিলেন?
হুম, থানায় গেছিলাম, জিডি করেছি।
হ্যাঁ,
আপনারা ভুল করবেন না, আপনাদের যাই যেটুক আছে সাবধানে আপনারা ঘুমোবেন। এবং সামনে কুরবানির ঈদ আসছে, চোরের ইয়ে বেড়ে গিয়েছে, আপনারা সতর্ক হয়ে থাকবেন।
রাত্রি গরু চুরি হয়েছে, আমার ছেলের গরু। আমার ছেলে খুব অসহায়, সে জন বেঁচে খায়, চারটে ছেলে মানুষ করেছে, আর তিনটে গরুই ছিল, সে তিনটে গরু রাত্রি আজানের আগ দিয়ে নিয়ে চলে গিয়েছে চোরে।
কখন নিয়েছে তা জানেন আপনারা?
তিন টের পা হয়নি, যখন
টের টের পেয়েছেন?
আমি রাত তিনটের সময় উঠিলাম।
কখন টের পেলেন?
পা হয়েছে আজানের একটু আগ দিয়ে, হ্যাঁ এসে দেখে যে গরু গোয়ালি নেই।
আধা একটু আগে। এই গোয়ালিতে গরু নিয়েছে না?
হ্যাঁ এই গোয়ালির থেকে
আপনি কি কি হন?
আমি আমার বাড়িওয়ালা দুইজনাই উঠেছি বাইরে,
তার আমার বিটার বউ
হ্যাঁ, উঠে।
রাত তিনটের দিকে উঠেছি। ওঠার পরে আমরা এসে দেখি যে গোয়ালে একটা গরু নেই।
তখন মানে হাওয়া হইতে গিয়েছে।
গোয়ালে যখনই গরু নেই তখন আমাকে দুজনার তার মাথায় কাজ করছে না। আমার সাইড ছিল, আমরা খুবই গরিব মানুষ। আমার বাড়িওয়ালা মনে করেন যে সাইড ছেলের একলা ইনকাম করে সাইড ছেলে ফেলে মানুষ করে, আর ওই গরু।